अब रही बात अधीर रंजन चौधरी की, अधीर रंजन चौधरी निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा। हम जो तय करेंगे फॉलो करें, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
নমস্কার। সত্যি মানুষটির জন্য খুবই খারাপ লাগছে, যেখানে পশ্চিমবঙ্গের জাতীয় কংগ্রেসকে কার্যত সব দিক থেকে শেষ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে সব কিছুর পরেও যদি পশ্চিমবঙ্গের জাতীয় কংগ্রেসকে কেউ এতটুকু ছিটে ফোঁটা বাঁচিয়ে রাখেন, সেটা হলেন অধীর রঞ্জন চৌধুরী। পঞ্চমবারের পরে এবার লোকসভা ভোটে ষষ্ঠবারের জন্য বহরমপুর লোকসভা আসন থেকে কংগ্রেসের প্রতীকে লড়াই করেছেন অধীর রঞ্জন চৌধুরী। অথচ অধীর চৌধুরীর হয়ে এবার লোকসভা ভোটে কেন্দ্রের কংগ্রেসের উচ্চ নেতৃত্বের কোনো নেতা নেত্রী নির্বাচনী প্রচারে বহরমপুরে আসেনি। পশ্চিমবঙ্গের জাতীয় কংগ্রেসকে সব দিক থেকে শেষ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অথচ পশ্চিমবঙ্গে থেকে অধীর রঞ্জন চৌধুরীকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো মন্তব্য করা চলবে না, এমনই বার্তা দিলেন কংগ্রেস নেতা মল্লিকার্জুন খাড়গে। এখন প্রশ্ন হচ্ছে, সব দিক থেকে সব রকমভাবে জাতীয় কংগ্রেস দলের জন্য এতদিন এতভাবে স্যাক্রিফাইস করার পরেও যেভাবে এদিন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীকে অপমানিত হতে হলো, এই অপমানের পরে কি আগামীতে অধীর রঞ্জন চৌধুরী জাতীয় কংগ্রেস দল ছাড়বেন? তিনি কি আগামী দিনে অন্য কোনো রাজনৈতিক দলে যোগদান করবেন, নাকি অধীর রঞ্জন চৌধুরী আগামী দিনে অন্য কোনো রাজনৈতিক দল করবেন বলে আপনাদের মনে হয়?